এর নাম হচ্ছে মজিবর। এ হচ্ছে এই যে প্রতিদিন কিয়া নিট কম্পোজিটে ডাইং সেকশনের সুপারভাইজার হিসেবে কর্মরত আছেন। ওই যে এর হাতে একটা ছাতা দেখতেছেন, এই ছাতা প্রতিদিন সে হাতে করে নিয়ে আসে এবং হাতে করে নিয়ে যায়, ছাতা ফুটায় না। মানে ছাতা না ফুটানোর কারণ হচ্ছে ছাতার রং জ্বলে যাবে,
আপনার মাথার চুল সাদা চুল উঠে গেছে গা।
ছাতার রং জ্বলে যাবে, এই কারণে সে এই ছাতা ফুটায় না।
রোদ্রের তাপে মাথার চুল উঠে গেছে।
দেখে এদিক তাকান একটু, দেখি চেহারাটা দেখি।
দেখি, হ্যালো ভাই, ভাইয়া একটু এদিকে তাকান।
বৃষ্টির সময় সে ছাতা এইভাবে নিয়ে আসে, ছাতা ফুটায় না। বৃষ্টি বৃষ্টির পানিতে যদি ছাতা ভিজে যায় এই জন্য সে হাতে করে এইভাবে নিয়ে আসে। অনেক সময় দেখি যখন বৃষ্টি পড়ে তখন ছাতা একটা পলিথিনের ভিতর ভরে তারপরে নিয়ে আসে, ছাতা যদি ভিজে যায়।